cng কি? Compressed natural gas, অর্থাৎ cng র ফুল ফর্ম কম্প্রেসড। কম্প্রেসড মানে কি? চাপ দিয়ে, প্রেসার দিয়ে আয়তন কমিয়ে দেওয়া হয়েছে। natural gas, দেখো উৎস কি? প্রাকৃতিক গ্যাসের খনি থেকে, প্রাকৃতিক গ্যাসের যে খনি সেখান থেকে পেট বা পেট্রোলিয়ামের খনি থেকে সংগৃহীত প্রাকৃতিক গ্যাস মিশ্রিত এখানে সিও টু এবং এইচ টু এসকে দূর করে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসকে প্রায় কি দুশো বার চাপে সংনমিত করলে তা তরলে পরিণত হয়, একে cng বলা হয়। বলছে প্রাকৃতিক যে গ্যাসটা পাওয়া যায় আমাদের, ওখান থেকে কি করে, এই যে বিষাক্ত গ্যাস এইচ টু এস, এটাকে কি করে, এটাকে তাড়িয়ে দেয়, এটাকে বার করে দেয়। আর সিও টু পুরোটা পারে না, খানিক পরিমাণ থেকে যায় সিও টু, এদেরকে বার করে দিয়ে যে গ্যাসটা পাওয়া যায় তাকে কত, তাকে আমাদের দুশো বার, দুশো বার, বার মানে এইবার ভেবো না, বার হচ্ছে একক, চাপের একক, দুশো বার প্রেসার দেওয়া হয়। প্রেসারে গ্যাস কি হয়, প্রেসারে গ্যাস আমাদের তরলে পরিণত হয়ে যায়, আমরা গ্যাসের আচরণে পড়েছিলাম। তো কী হয়, তরলে পরিণত হয়, একেই কি বলা হয়, compressed natural gas বা cng বলা হয়। তাহলে এদের উপাদান কি কি? মেন উপাদান হচ্ছে মিথেন। মেন উপাদান কি এটাতে আবার মিথেন। আচ্ছা, আর কি ইথেন থাকে সামান্য পরিমাণে, খুব সামান্য পরিমাণে কার্বন ডাইঅক্সাইড এবং কিছু পরিমাণে নাইট্রোজেন থাকে। দেখো কার্বন ডাইঅক্সাইডকে দূর করা হয় কিন্তু পুরোপুরি পারা যায় না, পুরোপুরি দূর করা কিন্তু সম্ভব হয় না, খুব একদম fraction value zero point something percentage কিন্তু থেকে যায়, কিন্তু মেন উপাদান কি মিথেন। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কি, আমাদের এলপিজির মেন উপাদান কী ছিল বিউটেন, আর আমাদের এখানে যখন cng এলাম তার মেন উপাদান কী হয়ে গেল, মিথেন হয়ে গেল। দেখো ব্যবহার কি, প্রধানত জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এরও তাপন মূল্য আমাদের পঞ্চাশ কিলোজুল পার গ্রাম। আর cng র যেটা বেশি ব্যবহার বর্তমানে কি করা হয়, এই ডিজেল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিনের বদলে অনেক গাড়ি আছে, ইভেন বড় বড় গাড়ি, বাস, cng র বাস বেরিয়েছে, এবং টোটো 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 অটো অটো গাড়ি অটো গাড়ি যেটা তিন চাকার যে গাড়ি অটো অটো গাড়ি কিন্তু এই cng তেই চলে। তাহলে বর্তমানে cng যানবাহনের ডিজেল পেট্রোলের বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ডিজেল এবং পেট্রোল ইঞ্জিনের থেকে cng ইঞ্জিন অনেক কম দূষণ করে, মানে অনেক কম দূষণ পরিবেশে কিন্তু করে। তাই এখন কি করা হচ্ছে, cng চালিত গাড়ি বাজারে নতুন করে লঞ্চ করা হচ্ছে। তো এই গেল আমাদের এলপিজি এবং cng সব উৎস, উপাদান এবং ব্যবহার।